এই কাকা উঠেন, এই কাকা।
যারা রাস্তাঘাট দিয়ে আসা যাওয়া করবেন, বিশেষ করে শহর থেকে যারা গ্রামগঞ্জে অথবা গ্রামগঞ্জ থেকে যারা শহরে যাবেন, আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে অনুরোধ করব, আপনারা রাস্তাঘাট থেকে কোনো কিছু খাবেন না।
ভাই মুরব্বি, এই উঠেন, এই মুরব্বি। এই
দেখেন তারা বেহুশ হয়ে গিয়েছে, কারণ তারা রাস্তাঘাটে কোনো কিছু খেয়েছিল অথবা কোনো অপরিচিত অপরিচিত লোকের কাছ থেকে আপনারা দূরে থাকবেন, কারণ তারা যে কোনো মুহূর্তে আপনাকে কি করতে পারে, হ্যারাসমেন্ট করতে পারে, আপনার টাকা পয়সা ছিনিয়ে নেওয়ার জন্য আপনাকে এমন জাতীয় ওষুধ রয়েছে বা বাম রয়েছে যা আপনাকে লাগিয়ে দিলে আপনি বেহুশ হয়ে যাবেন, কখনো আপনি বুঝবেনই না যে আপনাকে তারা এরকম হ্যাক করবে বা আপনাকে বেহুশ করে আপনার কাছ থেকে টাকা ছিনতাই বা মোবাইল নিয়ে যাবে। আমি সকলকে অনুরোধ করব, যারা এখন গ্রামে আসবেন শহর থেকে বাসে, ট্রেনে, তারপরে বিভিন্ন রিক্সায়, অটো রিক্সায়, সিএনজিতে, যে কোনো যানবাহন আসবেন, আপনারা কখনো অপরিচিত লোকের কাছ থেকে খাবার খাবেন না এবং হকারদের কাছ থেকে পানীয় জাতীয় কোনো কিছু কিনবেন না, খোলা কোনো খাবার খাবেন না, তাহলে আপনি কিন্তু তাদের মতো বিপদে পড়ে যাবেন। আপনারা দেখতে আছেন যে তারা গাড়ির মধ্যে, দেখেন চলন্ত গাড়ির মধ্যে এখন যারা পাশে যাত্রী ছিল তারা এখন দেখতেছে যে তারা বেহুশ হয়ে আছে, তাদেরকে পানি ঢালা হচ্ছে। তাদের পরিচয় কি তা মনে হয় পরিচিত অবশ্যই পাওয়া যাবে, তবে আমি সাবধানতার জন্য, কারণ সামনে ঈদ চলে এসেছে, অনেকে বাড়িতে আসবেন, অনেকে দূর দূরান্ত থেকে আসবেন, আপনারা কখনো তাদের কাছ থেকে বা রাস্তাঘাট থেকে কখনো জিনিসপত্র কিনে খাবেন না। যদি প্রয়োজন হয় বাসা থেকে বা দোকান থেকে কিনে নিয়ে সাথে রাখবেন, পানীয় এবং খাবার, বিস্কিট বা রুটি জাতীয় জিনিস নিয়ে যাবেন। এবং আরেকটি দৃষ্টি আকর্ষণ করছি, অনেকে সিএনজি গাড়িতে একজন বা দুজন দেখা যায় পিছনে বসে আছে, হঠাৎ সিএনজি ড্রাইভার থামালো, দেখলো একজন পিছনের গাড়ি থেকে নেমে গেল, নেমে গিয়ে আপনাকে মধ্যে বসার জন্য স্থান দিয়েছে। মধ্যে কখনো এরকম যদি দেখেন কখনো এই গাড়িতে উঠবেন না, কারণ কেউ যদি আপনাকে মধ্যে বসার জন্য স্থান দিয়ে বুঝতে হবে যে এখানে দুই নাম্বারই আছে, আপনাকে কোনো বিপদে ফেলার জন্য বা আপনার কাছ থেকে টাকা ছিনিয়ে নেওয়ার জন্য এরকম করতেছে। আর আপনি অপরিচিত লোকের কাছ থেকে রাস্তাঘাটে অনেক সময় গাড়িতে উঠে যান, খুব সাবধানতার সাথে উঠবেন। আজকে যে ভিডিওটি আপনাদেরকে দেখিয়েছি এটা কিন্তু সাম্প্রতিককালের ভিডিও। এটা আপনাদেরকে দেওয়ার কারণ হচ্ছে যে আপনারা অনেকেই অনেক দূর দূরান্ত থেকে আসেন, যে বাড়িতে আসবেন, যে কে কখন দুর্ঘটনায় পতিত হয় বলতে পারবেন না। দেখেন তারা এমনভাবে।